রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন রোজাদার যখন আল্লাহর কাছে দোয়া করে ইফতার সামনে নিয়ে, তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক যে, তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ন্যায়পরায়ণ পুরুষ শাসক, মহিলা শাসক না, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মহিলা মানে মহিলা মানে মহিলা কোনো শাসক হতেই পারে না। মহিলা এটা শাসক না, এটা হতে পারে না, এটা আমাদের উপর চাপিয়ে দেওয়া। যে আমেরিকা সাতচল্লিশ জন প্রেসিডেন্ট পরিবর্তন করছে, একটাও মহিলা বসায় নাই। এরা গোলাম বানানোর জন্য বিভিন্ন দেশে মহিলা বসায় দেয় তাদের। এজন্য পুরুষ শাসক, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তিন নাম্বার, ওয়াদাওয়াতুল মাজলুম ইয়ারফাউহাল্লাহু ফাওকাল গামাম। তিন নাম্বার, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মাজলুমের দোয়া কি করা হয় না? ফিরিয়ে দেওয়া হয় না। তাই এই হলো পনেরো নাম্বার কাজ, ইফতারের সময় দোয়া করা। ষোলো নাম্বার কাজ, এতেকাফ করা। কি করা? এতেকাফ, রমজানের শেষ দশকে এতেকাফ করা। সতেরো নাম্বার, লাইলাতুল কদর তালাশ করা। ষোলো এতেকাফ করা, সতেরো লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাশ করার শ্রেষ্ঠ উপায় হলো এতেকাফ করা। আপনি শেষ দশকে মসজিদে থাকবেন, আপনি লাইলাতুল কদর পেয়ে গেছেন। হ্যাঁ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই তিন বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা। বুখারী একটা বর্ণনায় চব্বিশ রজম রজনীর কথাও আছে, ইবনে আব্বাসের অভিমত, এটা ওনার নিজস্ব বক্তব্য। চব্বিশতম রজনীতেও উনি লাইলাতুল কদর তালাশ করতে বলছে ইবনে আব্বাস, বুখারী একটা বর্ণনা আছে। তাহলে একুশ, তেইশ, পঁচিশ, উনতিরিশ, ইয়া সাতাইশ, উনতিরিশ, এই বেজোড় রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। নাকি সাতাইশ? শুধু সাতাইশ না বেজোড় রাত্রি? এই জন্য বেজোড় রাত্রি মসজিদগুলো খোলা থাকা দরকার। বেজোড় রাত্রিতে মসজিদ সব খোলা থাকবে, মসজিদে আইসা আপনারা ইবাদত করবেন অথবা ঘরে ইবাদত করবেন। এই লাইলাতুল কদর, এই হলো আপনার কষ্টের বিষয় হলো লাইলাতুন নিসফি মিন শাবানে মানুষ রাত্রি জেগে ইবাদত করলো, লাইলাতুল কদরে এই পরিমাণ ইবাদত করতে মানুষকে দেখা যায় না, যেটা অত্যন্ত দুর্ভাগ্যের কাজ। লাইলাতুন নিসফি মিন শাবান, এটারও অনেক গুরুত্ব, কোনো সন্দেহ নেই, মানে শবে বরাত যেটা, এটারও গুরুত্ব আছে। এই রাতে আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেয় দুই ব্যক্তি ছাড়া, আপনার মুশরিকরে আর মুশাহিন, বিদ্বেষ পোষণকারী ছাড়া সকলকে আল্লাহ মাফ করে, ঠিক আছে। ওই রাতেরও ফজিলত আছে, কিন্তু এটার চেয়ে আরো হাজার গুণ বেশি ফজিলত লাইলাতুল কদরের। আপনার এক হাজার মাসের চাইতে উত্তম হলো লাইলাতুল কদর।
তাহলে ভাই লাইলাতুল কদরে ইবাদত করবেন। নারী সদস্য যারা আছে তাদেরকেও জাগায়া দিবেন। মা বোনদেরকে একটু সুযোগ দিয়ে ইবাদত করার। আপনারা যে এমন এমন আইটেম বলেন যে আইটেম ওনারা করতে গিয়ে সাহারির সময় কোনো আমল করতে পারে না, ইফতারির সময় আমল করতে পারে না। না, আপনি এমন এক সাহেব, আপনার জন্য ইফতারি তৈরি করতে ওনার দুইটা বাজে বসতে হয়, কারণ আপনি ওটা লাগবে ওটা লাগবে, কেন এত কিছু কেন লাগবে আপনার? হ্যাঁ, ওনাদেরকে একটু ইবাদত করতে দিয়েন। মা বোনদেরকে রমজানে একটু ইবাদত করতে দিয়েন, আল্লাহর হস্তে তাদেরকে একটু সুযোগ দিয়েন। এই হলো আপনার সতেরো নাম্বার। তাহলে ষোলো নাম্বার এতেকাফ, সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা, আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করবেন। সদকাতুল ফিতির কত হবে না হবে আলেমদের কাছ থেকে জেনে দিয়ে দিবেন। এই মৌলিক আঠারোটা কথা বললাম, আরো অনেক বিষয় আছে, মুস্তাহাব বিষয় আছে, সুন্নত বিষয় আছে, নফল বিষয় আছে। মৌলিক আঠারোটা বললাম, এটার মধ্যে আপনি চিন্তা করলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, কারণ নফল বলা হয়েছে, নফলের মধ্যে সব এসে গেছে। এখানে মেসওয়াকের কথা আছে, বিভিন্ন কথা আছে। এই আঠারোটা মৌলিক করণীয় বললাম।